নমস্কার, আমি কমল চট্টোপাধ্যায়। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন বা তাদের কাজকর্মের মধ্যে অনেকে জানতে পেরে গেছেন যে green house entertainment present করছে একটি নাট্য কর্মশালা। এই কর্মশালার মধ্যে আমি তো আছি, বিশিষ্ট অভিনেতা শ্রী সঞ্জীব সরকার আছে। আগামী ফেব্রুয়ারি মাসের ৮ এবং ৯ তারিখে আমি এবং সঞ্জীব মালদাতে আসছি। আসলে এই গ্রিন হাউস এন্টারটেনমেন্ট যেটা করতে চাইছে সেটা হচ্ছে তারা একটি নতুন করে একটি সিনেমা তৈরি করার চেষ্টা করছেন এবং তার জন্যে তারা কিছু অভিনেতা অভিনেত্রীর খোঁজ করছেন। এখন অভিনেতা অভিনেত্রী যারা এখানে আসবেন, নতুন অভিনেতা অভিনেত্রীও তাদের মধ্যে হয়তো থাকবেন। এই নতুন অভিনেতা অভিনেত্রী বা অভিনেত্রীরা এরা কতটা পারদর্শী, কতটা করতে পারবেন, সেইটা একবার সঞ্জীব এবং আমি দুজনে মিলে তাদের সঙ্গে এই কর্মশালায় অংশগ্রহণ করব। এই কর্মশালা নাট্য কর্মশালা যদিও, কিন্তু এর মধ্যে অভিনয়ের অনেক খুঁটিনাটি ব্যাপার থাকবে। দীর্ঘদিন আমাদের অগ্রজদের কাছ থেকে আমরা যা শিখেছি, যা জেনেছি, সেইটা আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আপনাদের কিছু অভিজ্ঞতা আমরাও শুনব। আমাদের এই দুজনের মেলবন্ধনে হয়তো এমনও হতে পারে, এখান থেকে হয়তো অনেক অভিনেতা অভিনেত্রী উঠে আসতে পারেন, যা এই গ্রিন হাউস এন্টারটেনমেন্টের যে নতুন চলচ্চিত্র তারা করতে চলেছে তাদের কাজে লাগবে, আপনাদেরও কাজে লাগবে। তাই ৮ই ফেব্রুয়ারি এবং ৯ই ফেব্রুয়ারি তারা যে ওয়ার্কশপের আয়োজন করেছেন সেই ওয়ার্কশপে আপনারা অংশগ্রহণ করুন। আপনাদের আশেপাশে যারা সত্যি অভিনয় নিয়ে চর্চা করতে চান, অভিনয়কে জীবিকা হিসাবে বা ভালোবাসার জায়গা হিসাবে যদি দেখতে চান, করতে চান, তাহলে আপনারা আমাদের এই কর্মশালায় আসুন। আমি এইটুকুনি আপনাদের কাছে বলতে পারি, এই কর্মশালা কিন্তু আপনাদের উপকৃত করবে। কারণ দীর্ঘদিন ধরে আমরা যে কাজ করে এসেছি, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়েছি, দীর্ঘদিনের একটা মেহনতের ফল আজকে আমাদের এই জায়গায় এনে দিয়েছে।
এই Green House Entertainment যখন আমাদের কাছে আসে, আমাদেরকে বলে যে এরকম একটা কাজ করতে হবে, আমার খুব ভালো লেগেছে যে মালদার মতো একটা জায়গায় হয়তো আমার যতদূর মনে হয় এইরকম কাজ আগে কেউ করেছেন কি না, এইরকম ট্যালেন্ট আগে কেউ খুঁজেছে কি না একটা কর্মশালার ভিত্তিতে, আমার জানা নেই। তাই এরকম একটা মহৎ কাজ তারা করতে চলেছে মালদার বুকে। আপনারা আরও আরও মানুষকে বলুন, আমাদের সঙ্গে আসুন, একসঙ্গে আমরা 8 তারিখ 9 তারিখ একসঙ্গে কাটাই, আনন্দ হবে, মজা হবে, অনেক কিছু জানবো, অনেক কিছু জানাবো আপনাদের। তাই আপনাদের সকলের জন্য আমরা ওয়েট করছি। আগামী 8ই এবং 9ই ফেব্রুয়ারি সঞ্জীব এবং আমি দুজনে থাকছি। নমস্কার।